আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি মুরগির নতুন খাবার। এই মুরগির এই নতুন খাবারের সন্ধান অন্য কেউ দেবে না, আমি এই ভিডিওতে আমি আপনাদের পুরোপুরি বুঝিয়ে বলার চেষ্টা করব। এই খাবারটা এতটা সহজে আপনি তৈরি করতে পারবেন আর মুরগির জন্য এতটা উপকারী আপনি কল্পনাও করতে পারেন না। তাই অবশ্যই আপনারা পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। মুরগির এই খাবারটি তৈরি করার জন্য কোনো কিছুই প্রয়োজন হবে না, মাত্র পাঁচ টাকার বিনিময়ে আপনি তৈরি করতে পারবেন। কারণ এই খাবারটি তৈরি করতে যা উপাদান প্রয়োজন সবই রয়েছে আপনাদের বাসায়। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে পাতাকপি। পাতাকপি তো এখন আপনাদের বাসায় অ্যাভেলেবেল আছেন, কারণ শীতের সিজন আর পাতাকপির দামও কম, তাই পাতাকপি থেকে থাকে। অ্যান্টিবায়োটিকের হিসেবে হলুদের গুঁড়া রান্নার কাজে অবশ্যই এই হলুদের গুঁড়াটা থেকে থাকে। এটা আর কি বলবো নতুন করে, এই হলুদের গুঁড়াটা আসলে অ্যান্টিবায়োটিকের কাজ করে, মুরগি এবং মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। আর সাথে আমি নিয়ে দিয়েছি কিছু লবণ। লবণটা আসলে এতটা উপকারী মুরগির জন্য আপনি মানে ভাবতেও পারেন না। এই লবণটা মুরগির মুখের স্বাদ বৃদ্ধি করে। অনেক মুরগির বাচ্চা দেখা যাচ্ছে খাচ্ছে না, তাই সমস্যা দূর হয়ে যাবে। তারপর নিয়ে নিয়েছি কিছু ভাত। এই ভাতটা সাধারণত মুরগির জন্যই, কারণ এই মোটা চালটা আসলে বাজারে বিক্রি করা হয়। এই চালটা আপনারা কিনে আনে কি করবেন, পার লার্কি চুলায় আপনারা রান্না করে নেবেন সুন্দর করে। তবে হ্যাঁ, ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে আপনারা কি করবেন, ভালো করে এরকম সিদ্ধ করে মুরগিকে এভাবে দুপুরবেলা খাবার তৈরি করার কাজে ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা পাতা বলতে কি, এখানে আমি একটা শাক নিয়েছি, সেটা হচ্ছে পালং শাক। পালং শাকটা আসলে মুরগির জন্য অনেকটা উপকারী। পালং শাকে মানে অনেক ভালো একটা কাজ করে। তারপর এখানে নিয়ে নিয়েছি কুড়া। কুড়াটা আসলে যে কারণে দেওয়া হয় আর কি, এই খাবারের সাথে কুড়াটা দিলে কুড়া মুরগির হজম শক্তি বৃদ্ধি করে, খাবারে কুড়া কি থাকলে অনেকটা ভালো। তারপর নিয়ে নিয়েছি ভুসি। এই ভুসিটা আসলে যে কারণে দেওয়া হয়, ভুসি খেলে মুরগির গ্রোথ বাড়ে, মুরগি ডিমে সাহায্য করে, মুরগি বেশি ডিম দেয় যদি মুরগি ডিমে থাকে। এছাড়াও মুরগির হাড় মজবুত করতে ভুসি সাহায্য করে থাকে। এই ভুসিটার দাম আমাদের এখানে পঞ্চান্ন টাকা করে, আপনাদের ওখানে কত জানাবেন। তারপরে এই ভাতটা আমি এখানে নিয়ে নিয়েছি। তো ভাতটা কিন্তু আমি গরম করে নিয়েছি, কারণ এখন যে ভাতটা দিব এই ভাতটার মধ্যে যদি ঠান্ডার কোনো ইয়ে থাকে, বা গরমকালেই বলুন শীতকালেই বলুন, কখনোই কিন্তু অতিরিক্ত ঠান্ডা বা ফ্রিজের ঠান্ডা রাখা কোনো কিছু আপনারা দিবেন না। তবে ভাতটা আমি এখানে পরিমাণ মতো নিয়েছি, মুরগি আমার মুরগির বাচ্চা অনুযায়ী আমি ওরকম নিয়েছি, আপনার মুরগির বাচ্চা অনুযায়ীও কিন্তু আপনি নিতে পারবেন। এবার একটু পানি নিয়ে নিয়েছি, কারণ আমাদের এখানে ভাতের মার নেই। ভাতের মার থাকলে আমি ভাতের মারই দিতাম, আসামে কিন্তু ভাতের মার থেকে থাকে, তাই আমি এখানে ভাতের মারটাই ব্যবহার করে থাকি। তো এখানে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর আপনি এখানে ভালো করে মেখে নেবেন। সাথে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা আসলে মুরগি খেতে খুবই পছন্দ করে, আমাদের মুরগি বলে কথা আর কি, সকল প্রাকৃতিক চিকিৎসায় ওরা অভ্যস্ত। এই খাবারটা সাধারণত আপনি দুপুরবেলা তৈরি করে দিতে হবে। এই খাবারটা আপনারা খুব কম খরচে, আমি যে বললাম পাঁচ টাকা, আপনি মিলিয়ে দেখেন আপনার এখানে পাঁচ টাকাও কিন্তু ভালো করে খরচ হচ্ছে না। তো পাঁচ টাকা খরচ করে এই সহজ খাবারটা আপনি তৈরি করে ফেলতে পারবেন আপনার মুরগির জন্য, এমনকি আপনি হাঁসের জন্য এবং কবুতরকেও কিন্তু আপনার এই খাবারটা তৈরি করে খাওয়াতে পারবেন। এতটা কার্যকরী আর এতটা ভালো একটা খাবার আমি সন্ধান দিয়েছি, আশা করি আপনাদের উদ্দেশ্যে আপনারা খুবই উপকৃত হবেন। এই খাবারটা এতটা ভালো মুরগির জন্য আপনি কল্পনাও করতে পারেন না। আমি যে কথাটা বারবার উচ্চারণ করলাম তার একটা মানে জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমাদের এই মুরগিগুলো। আমাদের এই মুরগিগুলোকে আমরা বিভিন্ন ধরনের খাদ্য কিন্তু তৈরি করে খাওয়াই। আল্লাহর রহমতে মুরগি সব মানে এখানে যতটা মুরগি আছে এগুলো মূলত টাইগার মুরগির বাচ্চা। এই মুরগির বাচ্চাগুলো আমরা এক খামারি বন্ধু থেকে কিনে এনেছি, খামারি ভাইয়ের থেকে। তো তারপরে এই বাচ্চাগুলোকে আমরা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে পালন করে আসছি। আর এখানে বিভিন্ন জাতের মুরগি ছিল, যেমন টাইগার ছিল, ফার্মি ছিল, এবং আমরা বাকিগুলো বিক্রি করে দিয়েছি। তারপর আমরা খেয়েছি, আমরা বাবাইকে জবাই করে খাওয়াইছি, আর বাকিগুলো এখানে আছে। তো এই বাচ্চাগুলো কিন্তু অনেকটা ভালো আর অনেকটা খুব সুন্দরভাবে কিন্তু বাচ্চাগুলো খাচ্ছে। আর এই বাচ্চাগুলোকে সঠিকভাবে যদি আপনারা এই খাবারটা দিতে পারেন তাহলে সবগুলো বাচ্চা কিন্তু দ্রুত বড় হবে, আপনার কিন্তু আলাদাভাবে কোনো ধরনের খরচ হচ্ছে না এখানে। তো এর সাথে আপনারা আরেকটা উপাদান অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে প্রাকৃতিক চিকিৎসা। পেঁয়াজ রসুন বাটা পরিমাণ অনুযায়ী আপনার মুরগির বাচ্চার পরিমাণ অনুযায়ী আপনারা খাওয়াবেন। তো এগুলোর কথা বলছি আর কি, টাইগার মুরগির বাচ্চা, আর ওগুলো হচ্ছে আমাদের অরিজিনাল দেশি মুরগির বাচ্চা। তো বন্ধুরা, আপনারা এই খাবারটা তৈরি করে খাওয়াবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন একটা আলোচনা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজ ভিডিও এটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।